তোমরা তো জানো যে মার্ভেলের অ্যাকশন কত ভালো হয়, আর আজকে আমি এক্সপ্লেন করব মার্ভেলের নতুন মুভি Deadpool and Wolverine. তাহলে শুরু করা যাক। মুভির শুরুতে ডেডপুলকে দেখানো হয় ওর গার্লফ্রেন্ডকে আগের সিজনে বদমাশ লোকেরা মেরে দিয়েছিল, তাই ও অতীতে গিয়ে ওর গার্লফ্রেন্ডকে বাঁচিয়ে নেয় আর ডেডপুলের কিছু ভ্যারিয়েন্টকেও মেরে ফেলে। এরপরে বর্তমান সময় দেখানো হয় যেখানে কিনা ও আয়রন ম্যানের অ্যাসিস্ট্যান্ট হ্যাপির সঙ্গে দেখা করতে এসেছে। হ্যাপি তখন ওকে বলে যে তুমি এখানে কেন এসেছো? ও বলে আমি সমস্ত বাজে কাজ ছেড়ে দিয়ে এবার অ্যাভেঞ্জার্স জয়েন করতে চাই। তখন হ্যাপি বলে অ্যাভেঞ্জার্সরা নিজেদের জীবন বলি রেখে মানুষের জন্য লড়াই করে, আর তুমি তার যোগ্য নয়, তুমি তোমার স্বার্থে অ্যাভেঞ্জার্স জয়েন করতে এসেছো, অ্যাভেঞ্জার্সরা তা কখনোই করে না। তাই হ্যাপি ওকে বাইরের রাস্তা দেখিয়ে দেয়। এরপরে সিনে দেখানো হয় যে ও সমস্ত বাজে কাজ ছেড়ে দিয়েছে, এবার ও কী করবে? ও তাই কার বিক্রি করার একটা কোম্পানিতে জয়েন করে। সেখানে ওর বন্ধু ছিল পিটার। পিটার ওকে বলে তুমি কেন সমস্ত কাজ ছেড়ে দিয়েছো? কিন্তু ও বলে না, আমি আর ওই মারামারির কাজ করতে চাই না। এরপরে ওর বাড়ি ফিরে আসে, কিন্তু ওর সবসময় মনে হচ্ছিল যেন ওর উপর কেউ নজর রাখছে। তারপরে বাড়ি ফিরে এসে দেখে যে ওর বন্ধুরা ওর বার্থডে উপলক্ষে একটা সারপ্রাইজ পার্টি রেখেছে। এখানে বলে রাখি ওর গার্লফ্রেন্ডের সঙ্গে কিন্তু ওর ব্রেকআপ হয়ে গেছে, এখন ওর গার্লফ্রেন্ড শুধুমাত্র ওর একজন ভালো বন্ধু। ঠিক তখনই পার্টি চলাকালীন কেউ দরজাতে ধাক্কা দেয়। ও যখন দরজা খোলে সেখানে বাইরে অদ্ভুত লোকদেরকে দেখতে পায়। ও বলে দেখো আমি এখন বিজি আছি, আমি তোমাদের সঙ্গে এখন লড়াই করতে পারবো না। আর সাথে সাথে সেই লোকগুলো একটা পোর্টালের মধ্যে ওকে নিয়ে চলে যায়। তারপরে কিছুক্ষণ পরে যখন ওর জ্ঞান ফেরে ও দেখে ওর সামনে একটা লোক বসে রয়েছে। তখন ওই লোকটা ওই ডেডপুলকে বলে তোমাকে ধরে এনেছে টিভিএস এর পুলিশরা, আর আমি হলাম এজেন্ট প্যারাডক্স। তোমাদের এই টাইমলাইনের পৃথিবী খুব শিগগিরই ধ্বংস হতে চলেছে, তাই তোমাকে আমি মার্ভেলের নতুন ক্যারেক্টার হিসাবে নতুন একটা টাইমলাইনে সেট করব, যেখানে কিনা তুমি অভূতপূর্ব কাজ করতে পারবে আর অনেক নাম করতে পারবে। একথা শুনে ওই ডেডপুল তো একেবারে রাজি হয়ে যায়, কারণ ওর প্রথম থেকেই তো স্বপ্ন ছিল মার্ভেলের একটা মেন ক্যারেক্টার হওয়ার, এবং সেই মতন ওর জন্য নতুন একটা স্যুটও তৈরি হয়ে যায়। তারপরে এই সেই নতুন স্যুট পরে ও তো রেডি হয়ে আসে। তখনও প্যারাডক্সকে বলে যে আমাকে কি করতে হবে। প্যারাডক্স বলে দেখো তোমার এই পৃথিবী ধীরে ধীরে ধ্বংস হতে যাচ্ছে, কারণ তোমার ইউনিভার্সের মেন ক্যারেক্টার ছিল লোগান, আর যে কিনা মারা গেছে। এখানে বলে রাখি লোগান হলো উলভারিন, আর উলভারিন যেহেতু মারা গেছিল তাই এই পুরো ইউনিভার্সটা ধীরে ধীরে শেষ হতে যাচ্ছে। তাই ওই প্যারাডক্স চেয়েছিল যেহেতু ওই ডেডপুলের কাছে প্রচুর শক্তি রয়েছে, তাই ডেডপুলকে অন্য একটা ইউনিভার্সে শিফট করাতে। একথা শুনে ডেডপুল বলে যে আমরা এই পৃথিবীকে ধ্বংস হওয়া থেকে আটকাতে পারি। তখন প্যারাডক্স বলে আমি সেটা হতে দেব না, আমার এই পৃথিবীটাকে বাঁচিয়ে কোনো লাভই নেই, তাই আমি এমন একটা মেশিন তৈরি করেছি যার নাম হলো টাইম র্যাপার। সেটার সাহায্যে আমি খুব তাড়াতাড়ি তোমার এই পুরো ইউনিভার্সটাকে ধ্বংস করে দিতে পারবো।
এবং তারপরে তোমাকে নতুন একটা ইউনিভার্সে শিফট করব, সেখানে তুমি অনেক ভালো কাজ করতে পারবে। কিন্তু এ কথা শুনে ডেডপুলের তো মাথাই খারাপ হয়ে যায়, ও তো প্রচণ্ড রেগে যায়, কারণ ওর বন্ধুদেরকে ও হারিয়ে ফেলবে আর ও সেটা কোনোভাবেই চায় না। তারপরে ওই প্যারাডক্সের হাতে যে টাইম গ্যাজেটটা ছিল সেটা নিয়ে ও প্রথমে সেখান থেকে চলে যায়। তারপরে ও সেখানে গিয়ে পৌঁছায় যেখানে কিনা ওই উলভারিনকে কবর দেওয়া হয়েছিল, কিন্তু সেখানে দেখে যে সত্যি সত্যি উলভারিন মারা গেছে, তাই কোনোভাবেই আর কিছু করা সম্ভব নয়। ঠিক তখনই সেখানে টিভিএফ এর পুলিশরা চলে আসে আর উপর হামলা করে। তখন ওই উলভারিনের কঙ্কালটাকে নিয়ে ও সেই টিভিএফ এর পুলিশদের সঙ্গে ফাইট করে আর ফাইট করে ওদেরকে একেবারে মেরেই ফেলে। তারপরে সিনে দেখানো হয় যে সেই প্যারাডক্সের ওই টাইম গ্যাজেটের সাহায্যে ও বিভিন্ন ইউনিভার্সে এসে পৌঁছায়। সেখানে ও একটা যোগ্য উলভারিনের সন্ধান করতে থাকে, কিন্তু সমস্ত উলভারিনের কাছ থেকে ও বিশাল মার খায় আর মার খেয়ে বারবার করে বিভিন্ন জায়গায় গিয়ে ও উলভারিনের সন্ধান করতে থাকে এবং শেষ পর্যন্ত একজন ঠিকঠাক উলভারিনকে ধরে নিয়ে আসে ও সেই প্যারাডক্সের কাছে। তখন প্যারাডক্স ওকে বলে, তুমি এটা কি করেছো? কোনো উলভারিনের সঙ্গে অন্য কোনো উলভারিনকে রিপ্লেস করা যায় না, আর এই উলভারিন হলো সব থেকে বাজে উলভারিন। ও এমন একটা কাজ করেছিল যার জন্য ওর সমস্ত এক্সম্যান বন্ধুদেররা ধ্বংস হয়ে গেছে। ও খুব বাজে, তাই তুমি ওকে এক্ষুনি ফেরত দিয়ে আসো। ঠিক তখনই ওই উলভারিন তো জেগে ওঠে আর সাথে সাথে ওই ডেডপুলের ওপর হামলা করার চেষ্টা করে। ঠিক তখনই ওই প্যারাডক্স ওদের দুজনকে ভয়েডে পাঠিয়ে দেয়। ভয়েড হচ্ছে এমন একটা জায়গা যেখানে যাদের দরকার নেই সেখানে তাদেরকে কয়েদি হিসাবে সেখানে পাঠিয়ে দেওয়া হয়। আর সেখানে ওই উলভারিন আর ডেডপুলের মধ্যে তো প্রচুর ফাইট হতে থাকে। উলভারিন তো ডেডপুলের ওপর প্রচণ্ড রেগেছিল, কারণ ও বিনা কারণে এই ভয়েডে ফেসে গেছে। তখন একটা অদ্ভুত লোক ওদেরকে বলে, তোমরা এখন ফাইট বন্ধ করো, কারণ কিছুক্ষণের মধ্যেই হান্টার এখানে এসে পৌঁছাচ্ছে তোমাদেরকে ধরার জন্য। আর তখন দেখানো হয় যে সেই লোকটা কিছুটা ক্যাপ্টেন আমেরিকার মতন দেখতে। ডেডপুলও মনে করে ও হয়তো ক্যাপ্টেন আমেরিকা, কিন্তু সেই লোকটা ছিল অন্য একটা ইউনিভার্সের আরেকজন হিরো, যে কিনা ছিল হিউম্যান টর্চ। আর কিছুক্ষণের মধ্যে সেই হান্টাররা সেখানে এসে পৌঁছালে ওদেরকে ধরার চেষ্টা করে আর ওরা সেই হান্টারদের সঙ্গে লড়াইও করে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই হান্টাররা ওদের তিনজনকে ধরে নেয় আর একটা খাঁচার মধ্যে বন্দি করে নেয়। তারপরে হান্টাররা ওদেরকে একটা অদ্ভুত জায়গায় নিয়ে আসে যেখানে কিনা একটা অ্যান্টম্যানের বিশাল বড় একটা কঙ্কাল ছিল। তারপরে ওরা সেই অ্যান্টম্যানের কঙ্কালের মধ্যে প্রবেশ করে আর তারপরে ওরা সকলে মিলে সেখানে এসে প্রবেশ করার কিছুক্ষণের মধ্যেই সেই অ্যান্টম্যানের কঙ্কালটা ধীরে ধীরে খুলতে শুরু করে এবং তার ভেতর থেকে একজন অদ্ভুত দেখতে মহিলা বেরিয়ে আসে, যার নাম ছিল ক্যাসেন্ড্রা। এই ক্যাসেন্ড্রাকেও এক সময় এখানে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এখানে বলে রাখি, এই ক্যাসেন্ড্রা হলো সব থেকে শক্তিশালী এক্সম্যান। তারপরে ওই ডেডপুল বলে, আচ্ছা তুমিই ক্যাসেন্ড্রা, আর তোমার সম্বন্ধে হিউম্যান টর্চ তো আমাদেরকে অনেক কিছুই বলেছে। এ কথা শুনে ক্যাসেন্ড্রা তো প্রচণ্ড রেগে যায় আর ও এক তুড়িতে ওই হিউম্যান টর্চকে একেবারে শেষ করে দেয়।
তখন ডেডপুলরা বুঝতে পারে যে হ্যাঁ, এই ক্যাসেন্ড্রা সত্যিই শক্তিশালী। তারপরে সাথে সাথে উলভারিন ওর উপর হামলা করলে ও তো উলভারিনকে একেবারে মাটির তলায় ঢুকিয়ে দেয়। তারপরে ও ডেডপুলের মাইন্ড কন্ট্রোল করার চেষ্টা করে, কারণ ডেডপুলের মধ্যে এক অদ্ভুত শক্তি রয়েছে। ওকে মারো কাটো, এমনকি বোম দিয়ে তুই উড়িয়ে দাও, তাহলে ওর কিছু হয় না। তাই এই শক্তিটাই ওই ক্যাসেন্ড্রার দরকার ছিল। ঠিক তখনই সেখানে উলভারিন উঠে আসে আর ওই ক্যাসেন্ড্রার উপর হামলা করে, কিন্তু তাতে ওই ক্যাসেন্ড্রার কিছুই হয় না। এদিকে দেখানো হয় যে বিশাল বড় একটা মনস্টার ঠিক তখনই সেখানে আসছিল। এখানে বলে রাখি, এই মনস্টারটার সঙ্গে ওই ক্যাসেন্ড্রার ডিল হয়েছে যে ক্যাসেন্ড্রা ওই মনস্টারটার জন্য খাবার জোগাড় করবে, তার পরিবর্তে ওই মনস্টারটা ওর কোনো ক্ষতি করবে না। কিন্তু পরের সিনে দেখানো হয় যে এক সুযোগে ওই ডেডপুল আর উলভারিন সেখান থেকে পালিয়ে যায়। তারপরে ও কিছু দূর হেঁটে হেঁটে যাচ্ছিল, ঠিক তখনই ওদের সামনে একটা অদ্ভুত দেখতে ডগ চলে আসে, আর সেখানে ওই ডেডপুলেরই আরেকটা ভ্যারিয়েন্ট আসে, আর যার নাম ছিল নাইসপুল, যে কিনা ডেডপুলের থেকে ঠিক অন্যরকম দেখতে। তখন ওই নাইসপুলকে ওরা বলে যে আমরা এখান থেকে বেরোতে চাই। তখন নাইসপুল ওদেরকে একটা গাড়ির কাছে নিয়ে যায়, বলে তোমরা এই গাড়িটা করে এখান থেকে পালিয়ে যেতে পারবে, এবং সেই মতন ওরা গাড়ি করে সেখান থেকে যাওয়ার চেষ্টা করে। তখন যেতে যেতে ডেডপুল উলভারিনকে বলে যে আমি মিথ্যে বলেছিলাম তোমাকে, টিভিএফ এর লোকেরা তোমার বন্ধুদেরকে তোমার অতীতকে ঠিক করতে পারবে না। এ কথা শুনে ডেডপুল তো প্রচণ্ড রেগে যায়। তখন উলভারিন বলে আমি শুধুমাত্র আমার বন্ধুদেরকে আর আমার পৃথিবীকে বাঁচানোর জন্যই আমি তোমাকে এখানে এনেছি। তখন উলভারিন ওর ওপর হামলা করে এবং ওরা দুজনে ফাইট করে রক্তাক্ত অবস্থায় পড়েছিল। তারপরে সে দেখানো হয় যে ইলেকট্রা নামে একটা অদ্ভুত মিউটেন্ট মহিলা ওদেরকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। তারপরে ওদের দেখানো হয় যে ওদের দলে আরও চারজন মিউটেন্ট ছিল, আর ওদের দলে লরা নামে সেই মেয়েটাও ছিল, যাকে কিনা বাঁচানোর জন্য ডেডপুলের ইউনিভার্সের উলভারিন মারা গেছিল। তখন ওই ডেডপুল ওদেরকে বলে যে আমরা ক্যাসেন্ড্রাকে হারাতে পারি এক শর্তে, যদি ওই জগন্নাথের হেলমেটটা আমরা কোনোভাবে ওই ক্যাসেন্ড্রার মাথায় পরিয়ে দিই তাহলে ওকে কন্ট্রোল করা যাবে। একথা শুনে সকলে তো রাজি হয়ে যায়, কিন্তু উলভারিন রাজি হয় না। উলভারিন বলে আমি তোমাকে এই কাজে কোনোভাবে সাহায্য করতে পারবো না। তখন লরা নামে ওই মেয়েটা বোঝায় ওকে, এবং উলভারিন ওই মেয়েটার কথা শুনে ওদের সঙ্গে যুদ্ধ করার জন্য রাজি হয়ে যায়। এদিকে দেখানো হয় যে ওই ক্যাসেন্ড্রার দলে প্যারাডক্সের একজন গুপ্তচর ছিল, আর প্যারাডক্স ওর থেকে ক্যাসেন্ড্রার সমস্ত খবর নিচ্ছিল। তারপরে সিনে দেখানো হয় যে উলভারিনরা সেই ক্যাসেন্ড্রা আর ওর দলের লোকেদের সঙ্গে ফাইট করার জন্য সেখানে চলে আসে, এবং ওদের একমাত্র লক্ষ্য ছিল সেই জগন্নাথের হেলমেটটা নেওয়া আর হেলমেটটা নিয়ে কোনোভাবে সেটা ক্যাসেন্ড্রার মাথায় পৌঁছে দেওয়া। এবং তারপরেই ওরা সেই ক্যাসেন্ড্রার সমস্ত লোকেদের সঙ্গে একের পর এক ফাইট করতে থাকে। তারপরে ডেডপুল আর উলভারিন ওই ক্যাসেন্ড্রাকে আটকানোর জন্য সেখানে এসে পৌঁছায়, কিন্তু ক্যাসেন্ড্রার কাছে তো খুবই শক্তি ছিল, ও তো ডেডপুল আর উলভারিনকে রীতিমতন ছুঁড়ে ফেলে দিচ্ছিল। এদিকে দেখানো হয় যে লরা নামে ওই মেয়েটা ওই জগন্নাথকে ঘায়েল করে ফেলে এবং ওর হেলমেটটা ও নিয়ে নেয়। অন্যদিকে ক্যাসেন্ড্রা ওই ডেডপুলকে তো ছুঁড়ে ফেলে দেয়। তারপরে ও উলভারিনের মাইন্ড কন্ট্রোল করার চেষ্টা করে। ও তখন বলে যে তোমার মধ্যে যে দুঃখ কষ্ট আছে সেগুলো আমি এক ঝটকায় কম করে দিতে পারি, তুমি আমার সাথে চলে আসো।
আর অন্যদিকে ওই লরা সেই জাগারনটের হেলমেটটা নিয়ে সেটা ওপরের দিকে ছুড়ে দেয় আর ডেডপুল সাথে সাথে সেটা ধরে নেয়। তারপরে ওরা সেটা ক্যাসেন্ড্রার মাথায় পরিয়ে দেয়। তখন দেখা যায় যে ক্যাসেন্ড্রার শক্তি অনেকটাই কমে যাচ্ছে। তখন উলভারিন বলে, আমাদেরকে এক্ষুনি আসল পৃথিবীতে ফেরত পাঠাও। আর ঠিক তখনই সেই প্যারাডক্সের গুপ্তচর এসে ওই ক্যাসেন্ড্রার ওপর গুলি করে আর ক্যাসেন্ড্রা মারা যাচ্ছে দেখে তখন ওদের কাছে আর কোনো উপায় ছিল না, ওরা তখন ক্যাসেন্ড্রার হেলমেটটা খুলে দেয়। আর যেই না ওরা ক্যাসেন্ড্রার হেলমেটটা খুলে দেয়, সাথে সাথে তো ক্যাসেন্ড্রা আবার নিজের শক্তি অনুভব করে এবং কিছুক্ষণের মধ্যেই পুরোপুরি ঠিক হয়ে যায়। তখন ক্যাসেন্ড্রা নিজের হাতে জাদুর সাহায্যে ও আবার একটা পোর্টাল খুলে দেয়। এখানে বলে রাখি, এটা ছিল কোনো একটা ডক্টর স্ট্রেঞ্জের সেই আংটি, যেটার সাহায্যে ওই পোর্টালটা খোলে এবং সেই পোর্টালটার মাধ্যমে ওই ডেডপুল আর উলভারিন আবার ওদের পৃথিবীতে ফিরে আসে। এদিকে ক্যাসেন্ড্রাকে দেখানো হয় ও প্যারাডক্সের পাঠানো সেই গুপ্তচরের থেকে ওই প্যারাডক্স কী কী করতে চায় তাই সমস্ত কিছুই জেনে যায়। অন্যদিকে ডেডপুল আর উলভারিন যখন পৃথিবীতে এসে পৌঁছায়, ওরা দেখে ওদের সামনে প্যারাডক্স রয়েছে আর প্যারাডক্স তো প্রচণ্ড রেগেছিল। ঠিক তখনই আরেকটা পোর্টাল খুলে যায় আর সেই পোর্টাল থেকে বেরিয়ে আসে ক্যাসেন্ড্রা। ক্যাসেন্ড্রা তখন সেই প্যারাডক্সের মাথার মধ্যে হাত বুলিয়ে ও প্যারাডক্সের সমস্ত প্ল্যান সম্বন্ধে জেনে যায় আর টাইম র্যাপার মেশিন সম্বন্ধেও জেনে যায়। তারপরে ডেডপুল আর উলভারিনকে তো ও একেবারে ছুঁড়ে ফেলে দেয়। অন্যদিকে দেখানো হয় যে ক্যাসেন্ড্রার প্ল্যান ছিল যে সেই টাইম র্যাপার মেশিনের সাহায্যে যত ইউনিভার্স আছে সমস্ত ইউনিভার্সকে শেষ করে দেবে আর শুধুমাত্র ও ভয়েডকে বাঁচিয়ে রাখবে, যাতে ভয়েডে ও একাই রাজত্ব করতে পারে। অন্যদিকে একই সময় বিভিন্ন পোর্টাল খুলে যাওয়ার ফলে ডিভিআরএফের যে হেডকোয়ার্টার রয়েছে সেখানে লোকেরা সমস্ত কিছু নজরে আসে আর সমস্ত কিছু ওরা লক্ষ্য রাখতে শুরু করে। অন্যদিকে ডেডপুল আর উলভারিনের সামনে আরেকটা পোর্টাল খুলে যায়, যার মধ্যে থেকে নাইসপুল বেরিয়ে আসে। নাইসপুল বলে, সমস্ত ইউনিভার্সের যত ডেডপুলরা আছে তোমাদেরকে মারার জন্য সকলে মিলে এখানে এসে পৌঁছাচ্ছে। আর দেখানো হয় যে কিছুক্ষণের মধ্যেই সমস্ত ইউনিভার্সের ওই ডেডপুলরা এখানে এসে পৌঁছায়। তখন ওই আসল ডেডপুল বলে যে এই সমস্ত কারণ হচ্ছে ক্যাসেন্ড্রা, ক্যাসেন্ড্রা কিন্তু সকলকে মেরে ফেলবে আর যত ইউনিভার্স আছে সমস্ত ইউনিভার্সকে শেষ করে দেবে। তখন সেখানকার ডেডপুলরা বলে যে না, ও শুধু তোমাকেই মারতে চায় আর আমাদেরকে ও ওর ভয়েডে জায়গা দেবে, তাই আমরা সকলে মিলে তোমাকে মেরে ফেলবো। এখানে বলে রাখি যে এই ইউনিভার্সের ডেডপুল কিন্তু যথেষ্ট শক্তিশালী ছিল, তার কারণ ওর সঙ্গে ছিল উলভারিন। আর এদিকে যখন সমস্ত ডেডপুলরা ওই উলভারিনদের ওপর হামলা করে তখন ওই ডেডপুল ওই নাইসপুলের বডিটাকে দিয়ে গার্ড করার চেষ্টা করে, আর যাতে নাইসপুল তো একেবারে মেরে শেষ হয়ে যায়। এখানে বলে রাখি, নাইসপুল কিন্তু কোনোভাবে আবার রিকভার হতে পারবে না, তাই ও মারাই যায়। আর তখন দেখানো হয় যে সমস্ত ও ডেডপুলরা ওই ডেডপুল আর উলভারিনের ওপর হামলা করেছে আর ওরা একের পর এক সমস্ত ডেডপুলকে মেরে শেষ করতে থাকে।
আর কিছুতেই ওরা যতই ওই ডেডপুলদেরকে মারছিল না কেন, কিন্তু কোনোভাবে ওরা ডেডপুলদেরকে মেরে একেবারে শেষ করতে পারছিল না, কারণ ডেডপুলের মধ্যে একটা বিশেষ শক্তি রয়েছে। কারণ ডেডপুলদেরকে যতই মারো না কেন ওরা আবার পুনরায় ঠিক হয়ে যায়। কিন্তু হঠাৎই দেখা যায় যে ফাইট করতে করতে ওদের সামনে সেই আর ডেডপুলের বন্ধু পিটার চলে আসে, আর পিটারকে দেখে সমস্ত ডেডপুলরা তো ফাইট করা বন্ধ করে দেয়। এখানে বলে রাখি যে সমস্ত ইউনিভার্সেই পিটার ছিল ডেডপুলের খুব বন্ধু, তাই ডেডপুলরা পিটারকে খুব পছন্দ করতো। এদিকে এই সুযোগে ডেডপুল আর উলভারিন তো সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে ক্যাসেন্ড্রাকে দেখানো হয়, ও সেই টাইম র্যাপার মেশিনটা চালু করার চেষ্টা করে যাতে ও সমস্ত ইউনিভার্সকে একেবারে শেষ করে দিতে পারে। অন্যদিকে ডেডপুল আর উলভারিন সে প্যারাডক্সের কাছে এসে পৌঁছায়। ওরা বলে যে এই মেশিনটাকে কি করে বন্ধ করব। তখন প্যারাডক্স বলছে যে এই মেশিনটার মধ্যে ম্যাটার আর অ্যান্টিম্যাটার এই দুটো জিনিস একই সঙ্গে যাচ্ছে, কোনোভাবে যদি তোমরা এই ম্যাটার আর অ্যান্টিম্যাটারকে একসঙ্গে জুড়ে দিতে পারো তাহলে এই মেশিনটা পুরো ধ্বংস হয়ে যাবে, আর যার সাথে ওই ক্যাসেন্ড্রাও ধ্বংস হয়ে যাবে। তবে এই কাজ করতে গেলে তোমরাও মারা যেতে পারো। তখন ডেডপুল আর উলভারিন সেই মেশিনটা বন্ধ করতে চলে যায়। যেতে যেতে উলভারিন ডেডপুলকে বলে, দেখো আমার সমস্ত বন্ধুরাই মারা গেছে, কেউই আর বেঁচে নেই, তাই আমার বেঁচে থাকা বিশেষ একটা মূল্যবান নয়, কিন্তু তোমার সমস্ত বন্ধুরা বেঁচে রয়েছে, তাই তুমি তোমার বন্ধুদের সঙ্গে থাকতে পারবে, এই কাজটা আমাকেই করতে দাও। আর তখন উলভারিন সেই মেশিনটা বন্ধ করার জন্য একাই এগিয়ে যায়। ঠিক তখনই ওর সামনে ডেডপুল চলে আসে আর ও উলভারিনকে মেরে সাথে সাথে রুমের দরজাটা বন্ধ করে দেয়। ও বলে, আমি এই মেশিনটা বন্ধ করব আর আমি হিরোর মতন মারা যাব। তারপরে ডেডপুল সেই মেশিনটা বন্ধ করার চেষ্টা করে। অন্যদিকে দেখানো হয় যে ক্যাসেন্ড্রা তো সেই মেশিনটা অলরেডি চালু করে দিয়েছে, আর যার ফলে পৃথিবীটা ধ্বংস হতে যাচ্ছে। অন্যদিকে দেখানো হয় যে ডেডপুলের হাত কোনোভাবে দুটো জায়গায় একসঙ্গে পৌঁছাচ্ছিল না, আর তা দেখে ওই উলভারিন দরজা ভেঙে ভেতরে চলে আসে। তারপরে ও ডেডপুলের হাতটা ধরে আর সাথে সাথে দুটো ম্যাটার আর অ্যান্টিম্যাটার দুটো জিনিস একসঙ্গে স্পর্শ করে, যার ফলে সেই ম্যাটার আর অ্যান্টিম্যাটার এই দুটো শক্তি পুরোপুরি ওদের শরীরের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছিল। তখন দেখানো হয় যে ওদের কিছুটা ওদের অতীতের স্মৃতি মনে পড়তে থাকে, যে ওরা অতীতে কি কি ভুল করেছে এবং কি কি ঠিক কাজ করেছে, এবং শেষ পর্যন্ত ওরা সেই টাইম র্যাপার নামে মেশিনটা একেবারে শেষ করে দেয়, আর যার ফলে তার সঙ্গে থাকা সেই ক্যাসেন্ড্রাও শেষ হয়ে যায়। তারপরে পুরো মেশিনটা একেবারে ব্লাস্ট করে, আর ঠিক তখনই সেখানে টিভিএফ এ হেডকোয়ার্টারের লোকেরা এসে পৌঁছায়, যা দেখে ওই প্যারাডক্স বলে যে ওই ক্যাসেন্ডার যত ইউনিভার্স আছে সমস্ত ইউনিভার্সকে ধ্বংস করার চেষ্টা করেছিল, আর আমি ওকে মেরে ফেলেছি, আমি এই সমস্ত ইউনিভার্সকে বাঁচিয়ে নিয়েছি। ঠিক তখনই ওদের সামনে ওই ডেডপুল আর উলভারিন এসে পৌঁছায়। তখন তাকে দেখে প্যারাডক্স বলে, তোমরা তো মারা যাচ্ছিলে, তোমরা কি করে বাঁচতে পারো, এটা কোনোভাবেই সম্ভব নয়। তখন ওরা বলে যে আমরা দুজনে একসঙ্গে কাজ করেছি, তাই আমরা এই পুরো পৃথিবীকে, সমস্ত ইউনিভার্সকে বাঁচিয়ে নিতে সক্ষম হয়েছে। তখন টিভিএফ এর পুলিশরা প্যারাডক্সকে ধরে নেয়। আসলে প্যারাডক্সের যে মেইন বদমাশ সেটা সকলেই জেনে যায়। তারপরে ওই টিভিএফ এর পুলিশদের যে হেডকোয়ার্টারের বস ছিল সে ওই ডেডপুলকে বলে, দেখো তোমার ইউনিভার্স যেটা কিনা ধীরে ধীরে নষ্ট হতে যাচ্ছিল, এই সমস্ত কিছু কারণে আবার এটা পুনরুজ্জীবিত হতে যাচ্ছে, তোমার আর কোনো চিন্তা নেই, তোমার পৃথিবী আর নষ্ট হবে না। তারপরে ওরা এক জায়গায় বসেছিল, সেখানে নাইস ফুলের সেই ডগটা আসে। তারপরে ডেডপুল ওই উলভারিনকে বলে, তুমি আর তোমার ইউনিভার্সে ফেরত গিয়ে কি করবে, তুমি সেখানে আমার বন্ধুদের সঙ্গে এখানে সকলে মিলে আমরা সুখে থাকতে পারবো। এবং সেই মতন ওই উলভারিনও এই ইউনিভার্সে থাকতে রাজি হয়ে যায়। তারপরে ওরা সকলে মিলে একসঙ্গে থাকতে শুরু করে আর এখানে এই মুভিটা শেষ হয়ে যায়।